ত্রিশূল থেকেই দশরথ ওঝা সমস্ত ঝাড়ফুঁকের কাজ করে থাকেন।
আচ্ছা, নাগ নাগিনী, বজরংবলী।
নাগ নাগিনী। আচ্ছা, এটা বজরংবলী।
হ্যাঁ, ওই যে মাথা ওটা বজরংবলীর মাথা।
আচ্ছা আচ্ছা,
সাপে কামড়ানো, কুকুরে কামড়ানো, কুকুর কামড়ানো, ওটা ওষুধ দেওয়া হয়, কলা দিয়ে ওষুধ দেওয়া হয়।
কুকুরে কামড়ানো, এখানে ওষুধ দেওয়া।
এই যে এটা দিয়ে ঝাড়ে।
হ্যাঁ, আচ্ছা, এটা হাড়।
আর 25টা স্বপ্নে ওষুধ দেখিয়ে দিয়েছে, স্বপ্নে।
আচ্ছা, এখানে জড়িবুটি ওষুধ দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পালন করতে হবে, যেগুলো নিষেধ খাবার।
নমস্কার বন্ধুরা, Tunai official AG চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি দশরথ বাবার মন্দিরে। এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে প্রায় 38 থেকে 40 বছর। এখানে হয় ঝাড়ফুঁক, বিভিন্ন সাপে কাটা রুগী, কুকুরে কাটা রুগী এখানে আসে, এখানে ওষুধ দেওয়া হয় এবং ওষুধে কিন্তু অনেকেরই বিশ্বাস তারা ভালো হয়ে যায়। কিন্তু আপনাদেরকে আমার পক্ষ থেকে আমি বলবো, আগে ডাক্তার তারপর কবিরাজ। আগে ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে যদি ভালো না হতে পারেন তখন এই মন্দিরে আসবেন, উপকৃত হবেন, এটা বলবো। এছাড়াও কিন্তু এই মন্দির থেকে দেওয়া হয় জড়িবটি, বিভিন্ন রোগের ওষুধ দেওয়া হয়। সেই জড়িবটি কিন্তু ওষুধ হিসাবে ব্যবহার করে অনেকেই উপকৃত হয়েছে। যেমন ধরুন অনেকে অশ্ব রোগে ভুগছেন, কেউ থাইরয়েডে ভুগছেন, কেউ বাতের ব্যথায় ভুগছেন। তাই এই মন্দিরে এসে অনেকেই ওষুধ নিয়ে অনেকেই ভালো হয়েছে। এছাড়া জিন ভূত প্রেত যদি ধরে থাকে, সে হাওয়া বাতাসও ছাড়ানো হয় এই মন্দির থেকে। এটাও আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে হয়, আর এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেটাও দেখাবো, সেটা নেক্সট পার্টের ভিডিওতে। তাই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখবেন, আর ভিডিও শুরুতে একটা লাইক করবেন আর কমেন্ট শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা অনেক দূর ছড়িয়ে যায় আর অন্যান্য মানুষও দেখে এই মন্দিরে এসে উপকৃত হতে পারে।
এখন যাকে দেখতে পাচ্ছেন ইনিই হলেন দশরথ ওঝা। আমরা সচরাচর মন্দিরের সামনেই দেখতে পাই হাঁড়ি কাঠ, যেখানে বলিদান করা হয়। কিন্তু এই মন্দিরে প্রবেশ করার আগেই রয়েছে মন্দিরের সোজাসুজি একটি ত্রিশূল, আর এই ত্রিশূল থেকেই দশরথ ওঝা সমস্ত ঝাড়ফুঁকের কাজ করে থাকেন। পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দশরথ ওঝা কিভাবে ঝাড়ফুঁকের কাজ করে থাকেন আর তার সঙ্গে এই মন্দিরে আসার ঠিকানা। এখন চলুন এই মন্দিরের ভেতর প্রবেশ করি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে দশরথ সরান।
আচ্ছা, বলছি এখানে এই যে দেবতারা দেখতে পাচ্ছি, এখানে মা লক্ষ্মী আছে,
না, ওটা হচ্ছে নাগ নাগিনী, নাগিনী।
নাগ নাগিনী। আচ্ছা আচ্ছা, নাগ নাগিনী, এটা শ্মশানকালী।
আর ওটা হচ্ছে শ্মশানকালী। আর ওই ছোটরা হচ্ছে বলাইচণ্ডী।
কত? ও, বলাচন্ডী। আচ্ছা,
আর এইটা হচ্ছে, এটা হচ্ছে বজরংবলী।
এটা বজরংবলী।
হ্যাঁ, ওই যে মাথা ওটা বজরংবলীর মাথা।
আচ্ছা, বজরংবলী। আচ্ছা,
সাপে কাটা হলে এখানে আনলে তাকে ঝেড়ে দেখে নিয়ে।
আচ্ছা, সাপে কাটা রোগী ঝেড়ে দেওয়া এখানে কাজ হয়।
হ্যাঁ, সাপে কামড়ানো বা কোনো এই কুকুরে কামড়ানো, এগুলো
হ্যাঁ, কুকুরে কামড়ানো, আচ্ছা, এগুলো হয় এখান থেকে।
এখান থেকে ওষুধ, কুকুর কামড়ানো ওটা ওষুধ দেওয়া হয়, কলা দিয়ে ওষুধ দেওয়া হয়।
এখান থেকে ওষুধ দেওয়া হয়। এই যে ভূতে ধরা, জিন ভূত ধরানো ছাড়া এগুলো কি এখানে হয়? ভূত পেট ধরে না, সে হাওয়া বাতাস লাগে, সেটা ছাড়ানো যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই মেয়েটা যেটা কাজ করলাম ওইটা ওইরকম হয়েছে।
হ্যাঁ,
আজকে তো ঠান্ডা পড়া একটু আছে, সেদিন এনেছিল, সে রাখতে পারি, বাড়িতেও রাখতে পারছিলাম, বেরিয়ে যাচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, ছটফট করছিল আর কি।
হুম
তিনটে ত্রিশূল আছে দেখছি, এটা গাঁথাই হয়ে আছে।
হুম,
না, আপনি কি ত্রিশূল দিয়ে ঝাড়েন? হ্যাঁ।
এই যে এইটা দিয়ে ঝাড়ে এটা।
আচ্ছা, এটা হাড়।
আর
কত বছর এখানে ভক্ত দেখছেন?
এটা আজ বাংলা 95 সাল থেকে 35-38 বছর মতো।
38 বছর। কিভাবে প্রতিষ্ঠিত হলো এখানে?
ও স্বপ্ন দেখা দিয়েছে, 25টা স্বপ্নে ওষুধ দেখিয়ে দিয়েছে, স্বপ্নে।
স্বপ্নে। আচ্ছা, এখানে জড়িবটি ওষুধ দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ওষুধ বিভিন্ন রকম ওষুধ আছে, এগুলো অর্শের ওষুধ দেওয়া হয়?
হ্যাঁ, ওষুধ ওষুধ দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, থাইরয়েড ওষুধ দেওয়া হয়।
থাইরয়েডের ওষুধ হয়? থাইরয়েড, আচ্ছা, ম্যাক্সিমাম মানুষেরই থাইরয়েডও খুব সমস্যা, থাইরয়েডের ওষুধও তাহলে জড়িবটি এখানে দেওয়া হয়।
হুম, হ্যাঁ, এখানে যেতে হবে।
আর এটার কোনো নিয়ম আছে নাকি ওষুধের?
হ্যাঁ নিয়ম আছে ওদের, যেগুলো পালন করতে হবে, যেগুলো নিষেধ খাবার, মাছের মধ্যে বোয়াল মাছ, চিংড়ি মাছ, শুশনি শাক, ভিজে ভাত, টক, কাঁঠাল বাইচা, হাঁসের ডিম বা হাঁস, এইগুলো ওই রোগের পক্ষে খুব খারাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য মা বারণ করে দিচ্ছে এইগুলো, যে ওইগুলো খেতে নিষেধ।
ওগুলো বারণ আছে।
হ্যাঁ, খাবে পরে না।
হ্যাঁ, তাহলে ওষুধটা কাজ করবে না। হ্যাঁ, আর বলছি বাবা, এখন তো বেশিরভাগ সমস্যা হয় ওটা হয় বাতের ব্যথা, শীতকালে যেটা বাতের ব্যথাটা আরো বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাতের ব্যথা ওটা হয়, ধরুন তাকে পালন করতে হবে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী পালন করলে ওষুধ খেলেই ভালো হবে।
হুম, আচ্ছা, দেখলেই ভালো হয়ে যাবে। পেটে ব্যথা, মেয়েদের যে মাসিকের প্রবলেমটা হয়, সেই যে সমস্যা, পেটে ব্যথা, বাদক ব্যথা যেটা, তার ওষুধ দেওয়া হয় এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাদক, হ্যাঁ বাদক, হ্যাঁ, ওই তো এনাকে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও আমি জানছি এখানে। আর আরেকটা যে সমস্যা যেটা ছেলেদের গুপ্ত রোগ যেটা, হ্যাঁ, ছেলেদের একটা গুপ্ত ধাতুর নাম হয়, তার
হুম, হ্যাঁ ধাতু, হ্যাঁ ওষুধ দেওয়া হয়। স্বামী স্ত্রী থাকলে ধরুন বিয়ে থাকা পরে কার যার প্রবলেম থাকবে না, তার সঙ্গে সঙ্গে বছর ঘুরতে ঘুরতে ফল ধরে না।
আচ্ছা,
আর যাদের ধরো প্রবলেম থাকবে, মেয়েরই বা ছেলেরই প্রবলেম থাকলে কি ওই সাদা স্রাব বা পেটের ব্যথা, মানে শরীর খারাপ হওয়ার আগেই পেটের যন্ত্রণা হয়, তখন দেখবে হয় মাসিকটা পরিষ্কার হয় না, ওটা প্রবলেম।
হুম হুম হ্যাঁ, হুম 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 হুম, অনিয়মিত মাসিক যেটা, তার জন্য ওষুধ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মাসিক ওষুধ দেওয়া হয়, ওই জন্য বাদকটা কাটানো হয়, বাদকটা কাটিয়ে নিয়ে ওষুধ দেওয়া হয়।
আচ্ছা, হুম,
ওষুধ ব্যবহার করলে কাজটা এটাও ধরে না।
আচ্ছা, মানে যাদের বাচ্চা হতে চাইছে না, তাদের তাদের পক্ষে এইগুলো সুবিধা হয়ে যায়, মানে এই ওষুধগুলো দেওয়ার পর, খাওয়ার পর আর কি চলে আসে।
আর ছেলেদের যে ধাতু, হ্যাঁ হ্যাঁ, আর ধরুন ছেলেদের ধাতু ধাতু পাতলা ওষুধ খাওয়া হয়, ও ধাতু শক্ত হয়ে যায়, তখনই ফল ধরে যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটা ধরুন ধানের ভিতরে যদি চাল না থাকলে কল হবে কি করে?
হুম হুম, সে তো নিশ্চয়ই।
গোদা বাংলা কথা এগুলো হয়েছে।
আর হ্যাঁ, শনি আর মঙ্গলবার পাওয়া যায় মন্দিরে, সেটাই শুনেছি।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার পাওয়া যায়, পাওয়া যায়।
বাড়িতে থাকলে সবসময় পাওয়া যায়। হ্যাঁ, মানে মন্দিরে ভক্ত আসে শনি আর মঙ্গলবার, শনি আর মঙ্গলবার তো
আর হ্যাঁ, শনি মঙ্গল এমনি দিনেও চলে আসে, ও কোনো ঠিক নেই এখন।
প্রতিদিনই ভক্ত দেখেন তার মানে?
কি করবো, এলে ধরুন আপনারই খুব অবস্থা খারাপ, আপনি যদি এলেন দেখে তাহলে কি করবো, বাড়িতে থাকলে তো আমাকে দেখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে
হ্যাঁ,
এমার্জেন্সি এলে তখন তো কিছু করার নেই।
করা নেই।
হ্যাঁ, অমাবস্যা পূর্ণিমাতে বিশেষ কাজ হয়?
হ্যাঁ, অমাবস্যা পূর্ণিমাটা অতটা বসি না, বার হলে বসি, না হলে বসি না। আর অমাবস্যাতে যে কোনো বার হলেই কাজ হয়।
কাজ হয়। আর এখানে মন্দিরে আসতে গেলে মানে নিরামিষ খেয়ে আসতে হবে না উপবাস করে আসতে হবে?
এটা উপবাস করে এলেই সব থেকে ভালো।
আর আপনি কটার থেকে ভক্ত দেখেন?
ওই 10টা, ঠান্ডা না 10টা ধরুন। আবার ধরনকালে সকালে যদি 9টার মধ্যে এসে যায়, যদি বেশি এসে যায় বাধ্য আমাকে বাড়িতে থাকলেই বসে যায়।
আচ্ছা, জলপড়া মাদুলি এগুলো দেওয়া হয়?
হ্যাঁ,
দেওয়া হয়। হয়তো শনিবার মঙ্গলবারই দেওয়া হয়, প্রতিদিন।
না ওটা যখন তখনই, মাদুলিটা শনিবার মঙ্গলবারে দেওয়া হয়, জল পড়াটা যখন তখন।
আচ্ছা, এর জন্য কোনো মূল্য নেওয়া হয়?
হ্যাঁ,
এর জন্য কোনো মূল্য নেওয়া হয়?
এগুলো যে যেমন দিয়ে যায়,
যে যেরকম মূল্য মনে করে সে সেরকম নিজের ইচ্ছা মতো দেয়।
নিজে যা করা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রোগী দেখার জন্য?
ওই ওষুধ খেলে 100 টাকা নেওয়া হয়, আর ওই যে যে ডোজটা কাটানো হয় ওটা হলে 300 টাকা নিই।
আচ্ছা আচ্ছা, ওষুধের দাম। আচ্ছা ঠিক আছে, এটা বলে দেওয়াটা ভালো, কারণ অনেকজন তো আসতে চাইবে, তারা জানবে বুঝবে আসবে।
হুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবে।
আজকের ভিডিও এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এখনকার মতো টাটা বন্ধুরা।